আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বাইরে যতই ঠান্ডা পড়ুক না কেন বাসায় এই তিন টুনটুনি পাখি পুরো বাসাটা গরম করে রেখেছে, তাই বাইরের ঠান্ডাটা একদমই অনুভব করতে পারি না। আমরা ওদেরকে নিয়েই সারাদিন ব্যস্ততার মধ্যে দিন কেটে যায়। দুদিন আগেই তো বাসায় বিশাল করে একটা সুনাইরা মনির বার্থডে প্রোগ্রাম করেছিলাম, এখন আবার একটা প্রোগ্রাম হতে যাচ্ছে, সেটা দেখার জন্য কিন্তু আপনাদেরকে প্রতিটা ব্লগে চোখ রাখতে হবে। যারা নতুন আছেন তারা কিন্তু আমার পেজটা ফলো করতে পারেন। শীতকাল এমন একটা সিজন, দাওয়াত খেতে খেতেই সবার অবস্থা খারাপ হয়ে যায়, নয়তো বিয়ের দাওয়াত, নয়তো জন্মদিনের দাওয়াত, নয়তো আকিকা, যে কোনো দাওয়াতে কিন্তু শীতকালেই মানুষ প্রোগ্রামটা বেশি করার চেষ্টা করে, কারণ খাওয়া দাওয়া করতে, ঘুমাতে, সাজগোজ করতে সবকিছুতেই কিন্তু অনেক বেশি কমফোর্ট ফিল করা যায়। যেহেতু শীতের সিজন চলে এসেছে, আমি অনেকগুলো কমফোর্টার একসাথে অর্ডার করেছিলাম, আর আজকে যেহেতু মেহমান আসবে তাই একটা কমফোর্টার হচ্ছে এখানে বিছানাতে দিয়ে দিলাম। কমফোর্টারটা আমি যে পেজ থেকে সবসময় কমফোর্টার সেট, বিছানা, চাদর কিনে থাকি সেই পেজ থেকেই কিনেছি। স্ক্রিনে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিলাম, দেখেন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, বিছানার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। পেজে যেহেতু কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো রকম টেনশন করা লাগে না, তাই আমি সবসময় ভাইয়াদের পেজ থেকেই কমফোর্টার সেট, বিছানা, চাদর এগুলো কিনে থাকি। যারা নিতে চাচ্ছেন উপরে ভাইদের পেজ লিঙ্কটাও দেওয়া থাকবে।